প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার সালাম। আপনাদেরকে আজকে আমি এ বিষয় নিয়ে জানাচ্ছি যে আপনারা দেখেন আমি কিভাবে বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। এই যে এক গিলাস পানি আমি যে এই জায়গায় রাখছি, এই পানি দিয়ে কি কাম করা হবে? এই পানি দিয়ে আপনাদের বাসায় কোনো চাকর চাকরিনি, কাজের মেয়ে বাসায় আপনার থাকে না, আপনি কাউকে ভালোবাসেন, তাকে আনতে চাচ্ছেন, কোনো মহিলা তাকে কোনো পুরুষ মানুষকে ভালোবাসে, তাকে আনতে চাচ্ছে, এরকম ধরনের জটিল কাম, কারেন্টের মতো কাম হবে, কামের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট। আপনি ভালোবাসেন, আপনি তাকে আনতে পারতেছেন না, এই পানি পান করাইলে সে আসবে। আপনি কোনো পুরুষ মানুষকে ভালোবাসেন, তাকে আপনি আনতে চাচ্ছেন, এই পানি যদি একবার পান করাইতে পারেন, সে সারা জীবন আপনার কাছে ছুটে আসবে। এই যে আপনার বাসার কাজের মেয়ে আছে, থাকতে চাচ্ছে না, আপনি এই পানি পান করাবেন, সে আপনার বাসা সারা জীবন থাকবে। এরকম বিভিন্ন প্রকার ভালোবাসার কাম বলা হয় বশীকরণের কাম। এই কাম যদি করতে চান বা করায় নিবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের কাম করে দিব। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমরা কাম।